আসসালামু আলাইকুম। Bazra বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আমি আজকে আমি মোহাম্মদ আব্বাস উদ্দিন, সহকারী শিক্ষক। আমি আজকে নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় নিয়ে আলোচনা করব। আমি অষ্টম অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। প্রথমে আমরা উদ্দীপক দেখব। একটি উদ্দীপক আছে, উদ্দীপকটি দেখব। জনাব ফিরোজ সাহেব তার গ্রামে একটি সমবায় সমিতি শুরু করেন। বর্তমানে সমিতির সদস্য সংখ্যা প্রায় একশো জন। তাই তিনি ঠিক করলেন সমিতি পরিচালনার জন্য একটি কমিটি গঠন করবেন, কিন্তু কাকে দায়িত্ব দিলে ভালো হবে তা তিনি বুঝে উঠতে পারছিলেন না। এজন্য তিনি ঠিক করলেন গণতান্ত্রিক পদ্ধতিতে কমিটি নির্বাচন করবেন। এখন আমরা প্রশ্নগুলো দেখব। প্রথম প্রশ্ন, গণতন্ত্র সম্পর্কে আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞাটি লেখ। দ্বিতীয় প্রশ্ন, রাজনৈতিক দলের উদ্দেশ্যগুলো লেখ। তৃতীয় প্রশ্ন, একটি উক্তির মাধ্যমে জনগণই হলো গণতন্ত্রের মূল মন্ত্র, ব্যাখ্যা করো। চতুর্থ প্রশ্ন, তাও একটি উক্তির মাধ্যমে, গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের মূল হাতিয়ার হলো নির্বাচন, তোমার মতামত দাও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি গণতন্ত্র মানে জনগণের শাসন, গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন ব্যবস্থা। যে শাসন ব্যবস্থায় জনগণ সরাসরি প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে রাষ্ট্র পরিচালনায় অংশগ্রহণ করে সেটাই হলো গণতন্ত্র, যেখানে জনগণের মতামত প্রতিফলিত হয়, জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষা প্রতিফলিত হয়। শাসক গোষ্ঠী জোর করে তাদের ইচ্ছা আকাঙ্ক্ষা মানুষের উপরে চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে আমরা প্রথমে আমরা ক নম্বর প্রশ্নের উত্তর দেখব। প্রশ্নটি ছিল গণতন্ত্র সম্পর্কে আব্রাহাম লিঙ্কনের সংজ্ঞাটি লেখো।
উত্তরটা হলো, আমেরিকার প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্রের সংজ্ঞাটি দিয়েছেন, যে সংজ্ঞাটি দিয়েছেন তা হলো, গণতন্ত্র হলো জনগণের, জনগণের জন্য ও জনগণ দ্বারা নির্বাচিত সরকার ব্যবস্থা। এটি হলো আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র সম্পর্কে উনার দেওয়া সংজ্ঞাটি। তাহলে আমরা এটাই দেখলাম যে জনগণের জন্য জনগণ দ্বারা পরিচালিত শাসন ব্যবস্থা যেটা, সেটাই হলো গণতন্ত্র। যে কথাটি প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন উনার মতামতের ভিত্তিতে প্রকাশ করলেন। এরপরে আমরা পরের প্রশ্নটি হলো, রাজনৈতিক দলের উদ্দেশ্যগুলো লেখো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জানো গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় অনেকগুলো রাজনৈতিক দল থাকে। শুধুমাত্র একনায়কতান্ত্রিক বা রাজতন্ত্র ওই শাসন ব্যবস্থায় কোনো রাজনৈতিক দল থাকে না, বিরোধী পক্ষ বলতে কেউ থাকে না, এক দল বা এক ব্যক্তির শাসন ব্যবস্থা। কিন্তু গণতন্ত্র এরকম নয়। গণতন্ত্রে অনেকগুলো রাজনৈতিক দল থাকে, তবে নির্দিষ্ট কোনো রাজনৈতিক দল নয়। কতটা থাকবে তার কোনো নির্দিষ্ট নিয়মকানুন নেই। যেমন আমাদের মতো দেশে নিবন্ধিত এবং অনিবন্ধিত, প্রতিষ্ঠিত, সাইনবোর্ড সর্বস্ব, এই সব মিলিয়ে প্রায় একশো পঁয়ত্রিশটির মতো রাজনৈতিক দল আছে। তো এই রাজনৈতিক প্রত্যেকটা রাজনৈতিক দলের কতগুলো উদ্দেশ্য থাকে। আমরা রাজনৈতিক দলের উদ্দেশ্য আদর্শ দেখে রাজনৈতিক দলগুলোর প্রতি আমরা আকৃষ্ট হব, জনগণ আকৃষ্ট হবে, একটি দলকে সমর্থন করবে। তাহলে রাজনৈতিক দলগুলোর কতগুলো উদ্দেশ্য থাকতে হবে। সে ক্ষমতায় গেলে কি করবে, ক্ষমতায় না থাকলে কি করবে, জনগণের জন্য কি করবে, দেশের জন্য কি করবে, এ জাতীয় আশা আকাঙ্ক্ষাগুলা নিয়ে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হয় এবং জনগণের মাঝে তার উদ্দেশ্য আদর্শগুলা প্রকাশ করে। তো সেই হিসাবে রাজনৈতিক দলের উদ্দেশ্যগুলোকে আমরা যদি দেখি, সেই রাজনৈতিক দলের উদ্দেশ্যগুলো হলো নিম্নরূপ। এক নম্বরে বলতে পারি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সমস্যাসমূহ চিহ্নিত করে আদর্শগতভাবে ঐক্যবদ্ধ হয়ে সমস্যা সমাধানের লক্ষ্যে কর্মসূচি ও নীতিমালা প্রণয়ন ও বাস্তবায়ন করা। এটা হলো রাজনৈতিক দলের প্রথম উদ্দেশ্য। দুই নম্বরে, রাষ্ট্রের উন্নয়নমূলক কিছু নীতিমালা ও পরিকল্পনা জনগণের নিকট পেশ করে জনসমর্থন সৃষ্টি করা। আমরা দেখি আমাদের দেশে নির্বাচনের আগে প্রত্যেকটা রাজনৈতিক দল ক্ষমতায় গেলে কি করবে সেই নিয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে তার কতগুলো আদর্শ উদ্দেশ্য প্রকাশ করে। সবাই জনগণের জন্য কাজ করার জন্য, দেশের জন্য কাজ করার জন্য কতগুলা পরিকল্পনা, নীতিমালা প্রকাশ করে, যা দেখে আমরা আকৃষ্ট হই এবং যে দলের প্রতি আমাদের যে দলের আদর্শ উদ্দেশ্য ভালো বলে মনে হয় জনগণ ওই দিকেই সমর্থনটা বেশি করে। সেই হিসাবে রাষ্ট্রের মূল উন্নয়ন করাটা হলো রাজনৈতিক দলের একটি অন্যতম উদ্দেশ্য থাকে। তিন নম্বরে আমরা দেখলাম যে দলীয় নীতি ও কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে জাতীয় উন্নতি ও সমৃদ্ধি অর্জন করা এবং জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রাখা। মনে রাখতে হবে, গণতন্ত্রে একটি কথা আছে, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। যে কারণে বলা আছে জাতীয় উন্নতি ও সমৃদ্ধি অর্জন এবং জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় বিভিন্ন দেশের সাথে, বন্ধু দেশের সাথে বিভিন্ন রকমের চুক্তি হয়, কিন্তু কখনো নিজ দেশের স্বার্থকে বিকিয়ে দিয়ে কখনো কোনো রাজনৈতিক দল কোনো চুক্তি করে না। সব উদ্দেশ্যই থাকে নিজ দেশের উন্নয়নের জন্য, নিজের মানুষের উন্নয়নের জন্য, জাতীয় উন্নয়নের জন্য। যেই কারণে রাজনৈতিক দলগুলো কতগুলো কর্মসূচি গ্রহণ করবে, বাস্তবায়ন করবে, সেটা হবে জাতীয় স্বার্থ অক্ষুণ্ণ রেখে। কোনো অবস্থাতে যাতে নিজ জাতির, নিজ দেশের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কিছু করা যাবে না। যদি এরকম কিছু করে তাহলে ওই দলের প্রতি জনগণের কোনো সমর্থন থাকবে না। চার নম্বরে দেখতে পারি, বৈধ ও নিয়মতান্ত্রিক নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রের শাসনভার গ্রহণ ও রাজনৈতিক কর্তৃত্ব প্রতিষ্ঠা করা। সাধারণত এক সময় ছিল যারা ক্ষমতায় থাকে, একটা গোষ্ঠী, একটা দল সুযোগ পেলে তাদেরকে জিম্মি করে ক্ষমতা থেকে বিতাড়িত করে জোর করে ক্ষমতা দখল করা। কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় এ ধরনের কোনো সুযোগ নেই। গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচন, ক্ষমতায় যাওয়ার একমাত্র বাহন হলো নির্বাচন। যখন নির্বাচন হবে, জাতীয় নির্বাচন হবে, নির্বাচনে অংশগ্রহণ করবে প্রত্যেকটা রাজনৈতিক দল। জনগণ রাজনৈতিক দলের আদর্শ উদ্দেশ্য দেখার পর যাদেরকে ভালো লাগবে, যাদের প্রতি জনসমর্থন বেশি থাকবে তাদেরকে নির্বাচিত করবে এবং নির্বাচনের মাধ্যমেই তারা ক্ষমতায় যাবে, দেশে শাসনভার গ্রহণ করবে। এইটাই হলো রাজনৈতিক দলের অন্যতম একটি উদ্দেশ্য। সেখানে পেছনের দরজা দিয়ে জোর করে, হ্যাঁ, কাউকে জিম্মি করে ক্ষমতা গ্রহণ করবে, এই ধরনের উদ্দেশ্য কোনো রাজনৈতিক দলের কখনো থাকে না। আর থাকলেও এই ধরনের রাজনৈতিক দলকে কেউ কখনো পছন্দ করে না। তাহলে নিয়মতান্ত্রিক উপায়ে নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় গিয়ে মানুষের জন্য, দেশের জন্য কাজ করা, এটাও রাজনৈতিক দলের একটি অন্যতম উদ্দেশ্য। আমরা গ নাম্বার প্রশ্নটি একটি উক্তির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, জনগণই হলো গণতন্ত্রের মূল মন্ত্র, ব্যাখ্যা করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা জানি গণতন্ত্র শব্দটাকে বাংলায় দুটা শব্দ হয়, গণ এবং তন্ত্র। গণ মানে জনগণ, তন্ত্র মানে শাসন ব্যবস্থা। জনগণের শাসন ব্যবস্থা যেটা, সেটা হইল গণতন্ত্র। পৃথিবীতে অনেক রকমের শাসন ব্যবস্থাই আছে, রাজতন্ত্র, একনায়কতন্ত্র, গণতন্ত্র। এর মধ্যে বর্তমান বিশ্বের সবচাইতে জনপ্রিয় হলো গণতন্ত্র, যে শাসন ব্যবস্থায় জনগণের মতামত প্রতিফলিত, জনমতে জনগণের ইচ্ছা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটে। শাসক গোষ্ঠী জনগণের মতামতকে প্রাধান্য দিয়ে থাকে, কারণ কখনো জনগণের মতামত বিপক্ষে যায় এরকম কোনো কাজ করে কোনো রাজনৈতিক দল জোর করে ক্ষমতায় টিকে থাকতে পারে না। সেই কারণে জনগণকে সন্তুষ্ট করেই, জনগণের চাহিদা অনুসারে কাজ করেই রাজনৈতিক দলকে ক্ষমতায় যেতে হয় এবং ক্ষমতায় টিকে থাকতে হয়। সেই কারণে বলা হয় যে জনগণই হলো গণতন্ত্রের মূল মন্ত্র। যেদিকে জনগণের সমর্থন বেশি থাকবে ওই দলটাই ক্ষমতায় যাবে। আর জনসমর্থনহীন কোনো দল কখনো ক্ষমতায় যেতেও পারে না বা কোনো রকমে যাওয়ার চেষ্টা করেও কোনো লাভ হবে না, যেহেতু গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। রাজতান্ত্রিক হলে বা একনায়কতান্ত্রিক হলে জোর করে ক্ষমতা দখল করে একটি ব্যক্তি বা একটি দল তার ইচ্ছা মতো রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, কিন্তু গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় এ ধরনের সুযোগ কখনো নেই। সেখানে জনগণই হলো শাসন ব্যবস্থা পরিচালনার মূল শক্তি, জনসমর্থনটাই হলো মূল শক্তি, কারণ জনসমর্থন নিয়েই ক্ষমতায় টিকে থাকতে হয়। তাই আমরা বলতে পারি জনগণই হলো গণতন্ত্রের মূল মন্ত্র। জনগণকে বাদ দিয়ে জনমতের বিপক্ষে গিয়ে কখনো ক্ষমতায় টিকে থাকা যায় না। আমরা এরপরে শেষ প্রশ্নটি দেখতে পারি, এটা হলো একটি উক্তির মাধ্যমে। গণতান্ত্রিক পদ্ধতিতে সরকার পরিবর্তনের মূল হাতিয়ার হলো নির্বাচন, তোমার মতামত দাও। এটা একশো পার্সেন্ট সঠিক, কারণ গণতান্ত্রিক ব্যবস্থার মূল ভিত্তি হলো নির্বাচন। নির্বাচন দুটি পদ্ধতিতে হয়, প্রত্যক্ষ এবং পরোক্ষ। যেখানে জনগণ সরাসরি ভোটে অংশগ্রহণ করে ভোটের মাধ্যমে জনপ্রতিনিধি পরিচাল নির্বাচিত করে, সেটা হলো প্রত্যক্ষ গণতন্ত্র। আর যখন নির্বাচিত প্রতিনিধিরা ভোটের মাধ্যমে কোনো নির্বাচন প্রতিনিধিকে নির্বাচিত করে, যেমন আমাদের প্রেসিডেন্ট, আমাদের বর্তমান শাসন ব্যবস্থা হলো প্রধানমন্ত্রী, অর্থাৎ এই সংসদীয় শাসন ব্যবস্থা, যেখানে রাষ্ট্রপ্রধান হলেন প্রধানমন্ত্রী আর রাষ্ট্রপতি হলেন নিয়মতান্ত্রিক প্রধান।
কিন্তু তিনি জনগণের ভোটে নির্বাচিত হন না, তিনি সংসদের সদস্যদের ভোটে নির্বাচিত হন। তাহলে পরোক্ষ ভোটের মাধ্যমে রাষ্ট্রপতি নির্বাচিত হন, আর সংসদ সদস্যগণ নির্বাচিত হন জনগণের সরাসরি ভোটে, যেটা প্রত্যক্ষ ভোটে, আর প্রেসিডেন্ট হলেন পরোক্ষ ভোটে। তাইলে নির্বাচন ছাড়া কখনো কেউ, কোনো দল, কোনো ব্যক্তি ক্ষমতায় যাওয়ার সুযোগ নেই গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। কারণ গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় জোর জবরদস্তি এটা প্রতিষ্ঠিত হয় না, হতে পারে না। কারণ যেখানে জনগণই হলেন ক্ষমতার মূল উৎস, জনগণ যেদিকে চাইবে ওই দিকে যাবে। কেউ যদি ক্ষমতায় থেকে জনবিরোধী কোনো কাজ করে, জনগণ ইচ্ছা করলে আন্দোলনের মাধ্যমে সেই সরকারকে পতন ঘটাইয়ে আবার নির্বাচনের মাধ্যমে নতুন সরকারকে ক্ষমতায় আনতে পারে। তো যে কারণে গণতন্ত্রের নির্বাচন ছাড়া কেউ ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখা এটা কোনোভাবেই সম্ভব নয়। গণতন্ত্রে বিশ্বাস করতে হলে, গণতন্ত্র থাকলে অবশ্যই ক্ষমতায় যেতে হলে নির্বাচনের মাধ্যমে যেতে হবে। নির্বাচনের মাধ্যমে জনগণের সমর্থন নিয়ে ক্ষমতায় যাবে এবং রাষ্ট্র পরিচালনা করবে। তাই আমরা বলতে পারি গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় নির্বাচন ছাড়া অন্য কোনোভাবে ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। নির্বাচনে জয়লাভ করে জনসমর্থন অর্জন করে ক্ষমতায় যাবে এবং রাষ্ট্র পরিচালনা করবে, এটাই হলো গণতন্ত্রের মূল ভিত্তি। এবং এই ব্যবস্থা ছাড়া গণতান্ত্রিক শাসন ব্যবস্থা আর অন্য কোনোভাবে ক্ষমতায় যাওয়ার কোনো সুযোগ নেই। তো শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা এই প্রশ্নটি নিয়ে আলোচনা করলাম। তোমরা আরও বিস্তারিত দেখবে এবং পরীক্ষার সময় অবশ্যই প্রশ্নের উত্তরগুলা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে লিখবে। নিজের ইচ্ছা মতো মনে যা আসে তা লেখার কোনো প্রয়োজন নেই। তুমি প্রশ্নের উত্তর, প্রশ্ন অনুসারে উত্তরগুলা লিখবে অল্প কথায়, একেবারে অপ্রয়োজনীয় অনেকগুলো কথা লেখার কোনো প্রয়োজন নেই। তো আজকে এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আগামী ক্লাসে সবাই অংশগ্রহণ করবে। ধন্যবাদ সবাইকে।